ডিম কত করে শ?
250 টাকা।
250 টাকা শ? একটু কম টম হবে না?
জি না।
200 টাকা করে নেন।
হবে না।
কত হলে হবে বলেন?
250 টাকা হলে হবে।
250 টাকা শ। ভাই আছে আপনার আছে কতটি কয়েল আছে আপনার বাসার?
আমার বাসায়
কয়শো আছে কয়েল?
800 মতো।
800। ডিম কতগুলো দিচ্ছে?
620-30।
620 প্রত্যেক দিন?
প্রতিদিন।
তাহলে প্রতিদিন ইনকাম হয় কত আপনার প্রত্যেক দিন?
প্রতিদিন
এই 15 কেজি করে খাদ্য খায়।
খাদ্য খাই 15 কেজি করে।
আর কত কয়শো করে ডিম তোলেন আপনি?
600 করে।
600 করে। তাহলে বিক্রি করেন কত?
ধরেন 2.5-3 টাকা করে, 3 টাকাও বেশি, 2টা 60 পয়সা বেশি, 2.5 টাকা বেশি। একদম নির্ধারিত কোনো নিয়ম নেই, নির্ধারিত কোনো ইয়ে বেশি নেই যে ফিক্স করা দিয়েছে 3 টাকা, এমন না।
ও, যে আপনার কি প্রত্যেক দিনই ডিম বিক্রি করেন?
প্রতিদিন ডিম বিক্রি করে, প্রতিদিন ডিম প্রতিদিন বিক্রি করে।
তা বাসা কোন জায়গায় আপনার?
বালিয়াডাঙ্গা।
বালিয়াডাঙ্গা। আপনার নাম কি?
রাজীব।
রাজীব। বালিয়াডাঙ্গা কোন পাড়ায়?
বলিদাপাড়া।
বলদা পাড়ায়। গতকালই তো গেলাম বলতে পাড়ায়।
বলিদাপাড়া।
আর 200 টাকা করে দেন শ।
হবে না,
হবে না?
পড়তা নাই।
ও, 800 আছে।
800।
800। ডিম ওঠে বললেন কত?
620-30।
জোড়া কত করে কয়েলের পাখি?
জোড়া বেশি আমি 100 টাকা জোড়া বেশি মরগগুলো, আর মুরগিগুলো বেশি এক এক জোড়া বেশি, ও ও ও জোড়াও বেশি 100 টাকা।
100 টাকা। নবীনটা বিক্রি করেন না বুড়োটা বিক্রি করেন?
নবীনতা বিক্রি করি, নবীনতা বিক্রি করি, তারপরে ব্রত বিক্রি করি খাওয়ার জন্য।
নাই। এর মাংস কেমন খেতে?
খুব ভালো, সুস্বাদু, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, দেশি মুরগির মতো।
খুব সুস্বাদু। আর ডিমগুলো দেশি মুরগির মতো। তো এগুলো সিদ্ধ করে বেচেন না শুধু কাঁচাই বেচেন সব?
কাঁচাই বেশি, কাঁচাই বেশি।
কাঁচাই। তাই। যাক, হ্যালো, মাইকিং করে কি আপনার কি লাভবান আছে?
মাইকিং করে লাভবান নয়, পাইকারির থেকে যদি আমি পাইকারি দিই তা যে কমে পাওয়া যায়।
লাভবান। হ্যাঁ।
আর যদি আমি মাইকিং করে বেচি তাহলে আমি একটু বেশি দাম পাই।
এই 400-500 ডিম কয়দিন লাগে বিক্রি করতে আপনার?
হুম। আমার একদিনই বিক্রি হয়ে যায়, একদিনে বিক্রি হয়ে যায়।
একদিনে বিক্রি হয়ে যায়।
আমি 2000 করেও ডিম বিক্রি করেছি এর আগে, এক একদিনে।
আলহামদুলিল্লাহ। তাহলে এই ডিম বিক্রি করে আপনার সংসার চলছে।
চলছে আলহামদুলিল্লাহ, খুব ভালো চলছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এই ভাই এই কয়েল পাখির ডিম বিক্রি করছে এবং এই ডিম বিক্রি করে তার সংসার চলে এবং তিনি 800 কয়েল পাখি তিনি পুষেছেন। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, কয়েল পাখির ডিম কুড়াইয়ের।